পাথরডি গ্রাম, নিমডি থানা, পূর্বী সিংভূম।
হুম, নিমডি থানা। তো ওইখানে প্রাইস কত ছিল?
একান্ন হাজার।
ওইখানে রেজাল্ট কি ছিল?
জয়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়ারসিক বা কাড়াপ্রেমীকে স্বাগত জানাই। তো আপনারা জানেন তো আজকে একুশে ভাদ্র যে কেনা থানার অন্তর্গত চাঁদড়া গ্রাম বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এইখানে আমি পাইছি তিন নম্বর মালিককে। তো সরাসরি ইনার কাড়ার বিস্তারিত জানিয়ে নেবো যে কবার লাগাইছে বা কবার জয় পরাজয় বা এখানে কেমন খেলা দেখাবে এক দর্শককে। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
বলি আপনার সম্পূর্ণ করে পরিচয়টা বলুন।
আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে আড়তাটোলা পরমুড়া, পোস্ট আড়তা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে আপনি উপস্থিত কোথায় আছেন?
চাঁদড়া গ্রামে।
চাঁদড়া গ্রামে। তো এইখানে কি করতে আসা হয়েছে?
কাড়া নিয়ে।
কাড়া নিয়ে। তো এইখানে কোন নম্বর আপনি চান্স পেয়েছেন?
তিন নম্বর,
তিন নম্বরে। তো এটি প্রাইস কত আছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। তো এখানের মালিকটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, বলরাম মাহাতো।
বলরাম মাহাতো। তো বললেন যে একত্রিশ হাজার প্রাইস আছে, সাথে কিছু অফার আছে কি? গাছের মধ্যে খোটার মধ্যে এইসব কিছু প্রাইস প্রাইস কিছু নেই?
না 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 না, কোনো অফার নেই, না ওইসব কোনো অফার নেই।
মানে এই এখন এই মানে অফার নাই, মানে ভাগাতে পারলে পুরাটাই অফার কি?
হ্যাঁ,
তো আপনারা বেরিয়েছিল কতখানি বাড়ি থেকে?
আমরা সাড়ে তিনটে,
সাড়ে তিনটে। এইখানে পৌঁছানছে কতখানি?
সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটায়, মোটামুটি প্রায় দু ঘন্টা।
দু ঘন্টা।
তো দু ঘন্টা যে আপনার রাস্তায় কোনো বিপদের সম্মুখীন হতে,
না না না, কোনো অসুবিধা নেই, না কোনো
মানে পুলিশ প্রশাসন এইসব কিছু? তাহলে এইখানে এই ভিডিওটার মাধ্যমে আপনি চাঁদড়া কমিটিকে বা বলরাম মাহাতোকে আপনি কিছু বার্তা দিতে চাইছেন কি কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে এইসব কিছু?
না না, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কোনো বার্তা নাই। কমিটিকে যা সিদ্ধান্ত কমিটির আছে তাই সিদ্ধান্ত আমরা হয়েছে।
হুম। তো আসলে কাড়া নিয়ে সাথে ঢোকার কজন বলেছে?
তিনজন, ওদেরও তিনজন, আমাদেরও তিনজন, আর একজন মালিক।
তিনজন বলেছে। হুম, দুজন রসিক, একজন মালিক। হুম হুম। এবারে কমিটি কাড়া যদি মাথা না দেয় তাহলে প্রাইজের ব্যাপারে
আর কমিটির কাড়া তো মাথা দিবে কে, অথবা গায়ের কাড়া,
না, যদি না যদি না দেয় তাহলে প্রাইজের ব্যাপারে কি গল্প করান?
না ওটা কোনো গল্প করা নাই আমার।
এবারে যদি আসরে লাগে, এবারে লাগে লাগে যদি আসরের বাইরে বাইরে যায়, কমিটির যদি পরাজয় হয় তাহলে প্রাইজ দিবেন কি না দিবেন?
হুম। না, ওটা তো প্রাইজ দিবে কে কমিটি, লাগা পড়ে তো দিবে কে, তাতে যেখানে আর চাঁদড়া গ্রামের মধ্যেই তো হার জিত হবে।
দিবে। হুম হুম হুম। তো আপনার কাড়াটা একটু ইতিহাসটা জানবো। আপনার কাড়াটা ঘরেই পড়লো কি বাইরে থেকে কিনে এনেছেন?
না না, কিনা কাড়া ওটা
এটা কোন জায়গা থেকে কিনেছেন?
আমি কিনেছি মুচিরামডি মধুসূদন মাহাতোর পাশে, বড়া বাজার, বড়া বাজার।
এই মানে বরাবর থানা, এটা মধুসূদন মাহাতো কাড়া।
হুম হুম।
তো পূর্বে মালিকটা কোথাও লাগাইছিল কি?
না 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 না, হুম।
কোথাও লাগাইনি, মানে আপনার হাতে প্রথম। তো আপনার হাতে আসা এটা কতদিন হলো মোটামুটি?
চার বছর
চার বছর। তো চার বছরের মধ্যে আপনার লড়াই কবার?
লড়াই ছবার মতন হলো।
ছবার। তো ছবারের মধ্যে রেজাল্ট কি আছে?
হ্যাঁ, জয়ী আছে।
ছয়বার জয়। তো আপনার লাস্ট লড়াই কথা হয়েছিল?
ও পাথরডি থানা, এই পাথরডি থান, পাথরডি গ্রাম, নিমডি থানা, পূর্বী সিংভূম।
হুম, নিমডি থানা।
তো ওইখানে প্রাইস কত ছিল?
একান্ন হাজার জয়।
ওইখানে রেজাল্ট কি ছিল? মানে আপনি একান্ন হাজার তাহলে মারিয়েছেন।
হুম।
তাহলে একান্ন হাজার মারার পরে আপনি একত্রিশ হাজার টাকায় জোড়া করলেন, এটার কি কারণ আছে?
প্রাইজটার গল্প নাই, আমি তো এখানে বলরাম দা বললো দেখো বাবু প্রাইজ আমার নাই, আমার কমে আছে প্রাইজ, তো লাগাবে তো লাগাও, আমার লড়াবার আছে।
হুম হুম
তো আমি বলি প্রাইজের কোনো মানে লয় যে এত টাকা না হলে আমি লাগাবো না, ওইসব কোনো ব্যাপার নাই, বলি চলো লাগাবো।
হুম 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 ব্যাপার হচ্ছে এগুলা তো মানুষ রোজগার জন্য রাখে নাই, সাংস্কৃতিকটা বজায় রাখা প্লাস হাসি খুশি থাকা।
না না যে আমি ওইটা না যে একান্ন জিতেছি তাহলে একান্নর কমে লাগাবো না, ওটা কোনো মানে নেই।
হুম
যে কাড়া লাগাবো বন্ধুত্ব হিসেবে, কাড়ার ফয়সালা কাড়াই করে পুরো, এটাই আর প্রাইজের সঙ্গে অত কোনো তুলনা নেই।
হুম হুম তাহলে লাস্ট আমি একান্ন হাজার মারিছেন কি না?
হুম।
কিছু রসিক আছে দেখবি একান্নর সাথে লাগায় আর পরে আর কম দিকে পেঁচায়নি, আগুদের আগাবার চেষ্টা করে, কারণ আপনার তাহলে ওরকম মনোভাব কিছু নাই।
না না আমি প্রাইজের না না প্রাইজের সঙ্গে কোনো তুলনা নাই যে এত আর অত,
হুম। তাহলে যে বলরাম মাহাতো বলছেন যে সেই ক্ষেত্রমোহন কাড়ার সঙ্গে লাগান ছিল, ওনারটাই ক্ষেত্রমোহন বাবু বাগান ছিল ওই কাড়াটাই, অন্য অন্য কাড়া নিয়েছে ওইটাই।
ওই কাড়াটাই। হুম হুম হুম। না না ওইটাই।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনি দর্শককে কিছু বার্তা দেন।
দর্শককে এটাই বলবো, যেমন তাড়াতাড়ি আসে, টাইম তো হয়েই এলো, তো যেমন তাড়াতাড়ি আসে মেলাটার উপভোগ করে।
হুম
কাড়া লড়াই তো পুরো হাড্ডাহাড্ডি হবে, কেন এক থেকে তিন পর্যন্ত সব একান্ন হাজার জিতা কাড়া জোড় নিয়েছে, তো সেই হিসাবে আশা করি যে সম্পূর্ণ লড়াই পুরো হাড্ডাহাড্ডি হবে।
হুম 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 মানে একে আনলে তিন পর্যন্ত সব একান্ন হাজার জিতা কাড়া ওইলা জ্বর নিয়েছে, মানে লড়াই তাহলে জবরদস্ত হবে।
একান্ন হাজার জিতা কাড়া হুম জোড় নিয়েছে, জবরদস্ত।
তো তাহলে আপনার কাড়ার আজকে মৌসুম কেমন বুঝাচ্ছে?
আমার কাড়ার যা মৌসুম থাকে তাই মৌসুমই আছে। আমার কাড়া তো ঠান্ডা কাড়া, অত হটপট নাই করে।
হুম হুম তো দর্শক মানে আপনার কাছে মাথা দিবে না?
হ্যাঁ আশা তো আছে মাথা দিবে, এবং মাথা ঘুরাই নেই এই তক্ক, তারপরে কাড়ার ব্যাপারটা তো বলা মুশকিল।
না আজ তো কেউ ঘুরাই নেই, ওটা বলা যাবে না, কারণ ওনার সঙ্গে গল্প করা হয়নি তো।
হুম।
তো মাথা যদি দেই তো মোটামুটি দর্শকে কতক্ষণ লড়াই দেখে উপভোগ করবে?
মাথা দিলে সম্পূর্ণ দর্শক লড়াই দেখতে পাবে।
সম্পূর্ণ মোটামুটি কতক্ষণ?
হুম। এখন কুড়ির প্লাস হয়ে যাবে, নিচু দিকে নাই যাবে।
কুড়ি প্লাসেই যাবে কি? তো লড়াই কেমন করে আপনার কাছে? যে কিছু কাড়া দেখবে ছাড় দিয়া দিই এরকম, মানে যতক্ষণ লাগবে চলতে থাকবে, মানে পুরো হাড্ডা হাড্ডি নাকি?
না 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 অমন ছাড় দিয়ে ও চলতে থাকে। হুম।
তাহলে এখানে আপনার রসিক উপস্থিত আসিছে কি এখানে পৌঁছে না আপনি?
রসিক আমি ছাড়ি নিজে, আমরাই ভাইয়ে ছাড়ি।
ও, তাহলে আপনার কি নাম?
আমার নাম বাবলু মাহাতো।
মানে আপনার নামে পরিচালিত আছে বা আপনি কাড়াটার রসিকতা করেন নাকি?
হুম হুম হুম।
মানে দেখাশোনা সব কিছু নাকি?
হ্যাঁ আমরা এই ভাইয়ের মধ্যে।
তো কাড়া আপনার একটাই আছে না আরো আছে?
না না এই দুটোই আছে।
দুইটাই আছে।
হুম।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি নেই।
নমস্কার।
এই চাঁদড়া গ্রামে তিন নম্বর যে বলরাম মাহাতোর কাড়ার সঙ্গে যে ক্ষেত্রমোহন বাবু কাড়াটাই পরাজয় করেছিল ওনাকে, ও কাড়ার সঙ্গে জোড়া পাইয়ে আজকে কাড়ার কেমন মৌসুম আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর এই ভিডিওর মাধ্যমে আমার বা এনাদের কিছু কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। এই বলে ভিডিওটা করছি। নমস্কার।
প্রেম ডোরে
পরে ভাই
ও বধূ হে,
তারপর
এখন কোথায় ভুলে রইলে প্রাণ, এখন কোথায় ভুলে রইলে প্রাণ।
পরে ভাই
দাও দর্শন নীল দাহে দাও দর্শন।
এ হলো এ হলো অসুর সম্রাট রক্তবীর।